আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমাদের মধ্যে অনেকেই আছে যার কাছে গেমিং কম্পিউটার মানে এটি একটি ফোর সাবজেক্ট, অতএব আমাদের সবাইকেই আয় রোজগার করে চলতে হয়, এমন মানুষের সংখ্যা আমরা বেশি। কিন্তু অনেকে আছে হয়তো বা যাদের ফ্রি টাইমটা তারা একটু গেমস খেলতে চায়, কিন্তু আসলে সবশেষে দিন শেষে বলা যায় যে সবারই কর্ম করে চলতে হয়। অতএব এই কর্মের জন্য অনেক সময় আমাদের এই ডেস্কটপ কম্পিউটার প্রয়োজন হয়। আজকে এমন একটি ডেস্কটপ কম্পিউটার আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি যেখানে আমি Intel Core I সেভেনের সেকেন্ড জেনারেশন Processor রেখেছি, এসএসডি আছে, ফোর জিবি র্যাম রেখেছি, যেটি র্যাম স্টার ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজটির জন্য প্রাইস পড়বে একুশ হাজার টাকা এবং এই প্যাকেজটির প্রত্যেকটি পার্টস সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই প্যাকেজে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি Intel Core I সেভেনের মডেল টু সিক্স ডাবল জিরো। এটির base frequency three point four zero gigahertz এবং এটি up to three point eight zero gigahertz পর্যন্ত আপনাকে স্পিড দেবে। এখানে ফোর Core আছে, এইট থ্রেড আছে এবং এইট এমবি স্মার্ট ক্যাশ রয়েছে। এই প্রসেসরটির জন্য প্রাইস রাখা হয়েছে আট হাজার সাতশো থেকে নয় হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা স্টোরেজ হিসেবে পাচ্ছেন একশো বিশ জিবি র্যামস্টার ব্র্যান্ডের এসএসডি, যেটির ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং এখানে রাখা হয়েছে র্যামস্টার ব্র্যান্ডের four G B D D R three RAM, যেখানে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং কিবোর্ড এবং মাউস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি প্যাকেজটিতে। আপনারা যদি মনিটর কিনতে চান, এখানে সতেরো ইঞ্চি মনিটরের আমরা আসলে ভিডিওটিতে রেখেছি। এই মনিটরটির প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনি যদি মনে করেন আপনার পছন্দ মতো কোনো মনিটর ক্রয় করবেন, সেটিও করতে পারবেন। এই মনিটরটি আমরা আমাদের প্যাকেজে ইনক্লুড করি নাই, এই মনিটরটি ছাড়াই এই প্যাকেজটির প্রাইস পড়েছে একুশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ড পিসি, যেটির মডেলটি হলো অপটিপ্লেক্স থ্রি নাইন জিরো। এখানে পাওয়ার সুইচ আছে, ডিভিডি রাইটার আছে, ইউএসবি পোর্ট, সব কানেক্টিভিটি সামনের দিকে আছে এবং এই মডেলটি খুবই জনপ্রিয় একটি মডেল। ভিউয়ার্স, এখানে দেখছেন একটি হেভি কুলিং ফ্যান আছে। এই কুলিং ফ্যানের নিচেই প্রসেসরটি সেট হবে। আমরা কুলিং ফ্যানটি জাস্ট খুলে আপনাকে দেখিয়েছি। ডিভিডি রাইটার দেখছেন, ঠিক এই জায়গাতে সেট হবে এসএসডি। আপনি চাইলে এসএসডি এর সাথে হার্ড ডিস্ক লাগাতে পারবেন এবং পাওয়ার ইউনিট আছে এই সাইডে। এবং দেখছেন যে ডেলের অরিজিনাল ডেলেরই যে মাদারবোর্ডটি কিন্তু এই প্যাকেজে আছে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে ডেল ব্র্যান্ডেরই মাদারবোর্ড আছে। এখানে দুইটি র্যাম স্লট আছে, আপনি চাইলে গ্রাফিক্স কার্ডও লাগাতে পারবেন। অতএব টোটালি এই প্যাকেজে দেখতে পাচ্ছেন আরও ফ্যান আছে।
টোটালি এখানে Intel Core I সেভেনের সেকেন্ড জেনারেশন পর্যন্ত আপডেট করা যাবে এই প্যাকেজটি। আপনারা চাইলে এই প্যাকেজে Intel Core I ফাইভের সেকেন্ড জেনারেশন অথবা Core I three এর সেকেন্ড জেনারেশন নিতে পারবেন। তবে এই প্যাকেজটি দিয়ে আমরা মনে করছি আপনি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। আসলে গ্রাফিক্সের কাজ আপনি যদি মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা দিয়েও প্যাকেজ কিনেন, তারপরে হয়তোবা আপনি ঠিক পছন্দ মতো কাজ করতে পারবেন না, কিছু না কিছু জায়গায় মনে হবে আরও আপডেট করার আছে। আমি মনে করছি মাত্র একুশ হাজার টাকা দিয়ে আপনি এই প্যাকেজটি কিনে আপনার কাজগুলো আপনি স্টার্ট করতে পারবেন। অতএব সে সফটওয়্যারগুলো রান করবে এবং আমি যতটুকু আশাবাদী যে এই প্যাকেজে আপনারা ভালোভাবেই ফটো এডিট, ভিডিও এডিট যেগুলো এন্ট্রি লেভেলের সেই কাজগুলো করতে পারবেন। এবং ভিউয়ার্স, আপনারা যদি গেমিং প্যাকেজ ক্রয় করতে চান যেগুলো দিয়ে শুধু গেমস খেলবেন, আমার কিন্তু বিশ হাজার টাকার টোটালি গেমিং প্যাকেজ আছে, সেটিও দেখতে পারেন। আপনারা আমার চ্যানেলটি ঘুরলেই হয়তোবা সেখানে বিশ হাজার টাকারও গেমিং প্যাকেজ পাবেন, যেটি দিয়ে আপনি PUBG, G T A five games খেলতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটি পাবেন আপনারা আমাদের New Elephant Road, Alpana Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। ভিউয়ার্স, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি পেতে পারেন। সেক্ষেত্রে কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, সেখানে কল দিয়ে আপনি প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিব। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। খোদা হাফেজ।